পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষে একটি প্রতারক রাজ্য সরকার পশ্চিমবাংলায় রয়েছে। বুনো হল হয় আমরা বাঘা তেঁতুল। 8 তারিখের পর সরকারের পক্ষে বিরাট বিপদ ঘনিয়ে আসছে। তখন এই সরকার দোকান কাটা সরকার, এই সরকার নির্লজ্জ সরকার বলছেন, তারাও কিন্তু পরোক্ষে সরকারকেই সহযোগিতা করছে।
কারণ আমি সুদীপ, আপনারা দেখছেন Times of Hindu, আর আমার সঙ্গে রয়েছে এই মুহূর্তে সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশীষ শীল। আপনাকে Times of Hindu তে স্বাগত।
আপনাকেও আমার তরফ থেকে স্বাগত জানাচ্ছি।
দেবাশীষ বাবু, আপনাকে আমার একটাই প্রশ্ন, ছোট্ট প্রশ্ন, ঠিক আছে? supreme court এ দেওয়া অর্ডার অনুযায়ী 26শে জুন আপনাদের এই যে 25% ডিএ তার সময়সীমা শেষ হতে যাচ্ছে। প্রশ্ন আমার একটাই, সরকারি কর্মচারী কি মানে ডিএ পাবে না আর?
প্রথমে আজকে গুজরাটে আহমেদাবাদে যে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটল এবং তার ফলে অগ্নিদগ্ধ হয়ে যে সমস্ত মানুষেরা, যাত্রীরা প্লেনের মধ্যে ছিলেন, তাদের এই ভয়াবহতার জন্য আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। এবারে মূল আপনার প্রশ্নে যাই। আগের দিন আপনার সঙ্গে আমার যে সাক্ষাৎকার হয়েছিল তাতে আমরা একটা আশঙ্কা প্রকাশ করেছিলাম যে এই সরকার supreme court এর অন্তর্বর্তী রায় যে 25% বকেয়া দিয়ে দেওয়ার কথা বলেছে সেটা আদৌ কার্যকরী করবে কিনা, আমার বক্তব্যে সেই সংশয়টা ফুটে উঠেছিল। এর মধ্যে আমরা দেখতে পেয়েছি অনেকেই, অনেক পোর্টাল, অনেক সরকারি কর্মচারী, এমনকি মামলাকারী সংগঠনও, তারা সব এরিয়ারের হিসাব নিকাশ করতে শুরু করলেন। অঙ্ক যোগ বিয়োগ হলো, নোডাল অফিসার নিয়োগের গল্প শুনে নিলাম। আমরা কিন্তু এসব ব্যাপারে কোনো রকমভাবে আমরা গুরুত্ব দিইনি, কারণ আমরা এই সরকারকে চিনি। এবং গতকাল নবান্ন থেকে যে তৎপরতা হয়েছে তাতে আমাদের এই আশঙ্কাটা, সংশয়টা আরও বেশি করে ঘনীভূত হচ্ছে। যদি বলেন কেন, যে supreme court গত 16ই মে যে রায়টা দিয়েছিলেন, অন্তর্বর্তী রায়, 25% বকেয়া মহার্ঘ ভাতা পঞ্চম বেতন কমিশনের আওতাধীন দিয়ে দিতে, এবং তার 16ই মে থেকে 6 সপ্তাহ সময় দেওয়াতে 26শে জুন শেষ হয়ে যাচ্ছে। আজকে 12ই জুন, আগামীকাল সরকারি অফিস হয়ে শনিবার রোববার ছুটি, তাহলে হাতে থাকছে মোটে আর 10 দিন। এই 10 দিনের মধ্যে সরকারের একটা আদেশনামায় কিন্তু এরিয়ার হবে না। আমরা জানি যখন রোপার আদেশনামা বেরোয়, সেই আদেশনামাও কিন্তু পরবর্তীকালে আরও কতগুলো অর্ডার বেরোয়, ক্লারিফিকেশান অর্ডার বেরোয়, ইলাস্ট্রেশন অর্ডার বেরোয় এবং সংশোধনী অর্ডার বেরোয়। তো সেইভাবে এই এরিয়ারেরও একটা ন্যূনতম সময় লাগে, কোন সময় থেকে কোন সময় এরিয়ারটা দেওয়া হবে, তার 25% দেওয়া হবে, যারা সার্ভিসে আছেন তাদের জন্য, যারা পেনশনভোগী 2006-এর জানুয়ারির পর যারা চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন, যতদিন চাকরি করেছেন সেই পিরিয়ডটা যে অফিসে কাজ করেছেন সেই অফিসের ডাটা লাগবে, পরবর্তীকালে রিটায়ারমেন্টের পর থেকে কারা করবে এবং কিভাবে ফিক্সেশন হবে, এরিয়ার বিল তৈরি হবে ইত্যাদি সংক্রান্ত করতেও একটা সময় লাগে। সে সমস্ত কোনো আদেশনামাই দেখিনি। মাঝখান দিয়ে অনেকেই খুব বলে বেড়াচ্ছিলেন যে এরিয়ার পাওয়া যাবে, এরিয়ার পাওয়া যাচ্ছে, এই নোডাল অফিসার নিয়োগ হলো, কাজ দ্রুত এগোচ্ছে। এবং আমরা মনে করি এগুলো যারা বলছিলেন তারা আদতে সরকারেরই পরোক্ষে ওকালতি করছিলেন এবং সরকারের হয়েই কথা বলছিলেন। কালকেও যে বলা হচ্ছে যে আজকে আমরা দেখলাম বিভিন্ন প্রতিক্রিয়া, কেউ কেউ বলেছেন যে এরকম হলে সময় নষ্ট হবে। আমরা মনে করছি এই কথাগুলো কোনো আমাদের কাছে বিশেষ অর্থ বহন করে না। 2016 থেকে যে মামলা আজকে 2025, প্রায় 10 বছর হতে চলছে, সেই মামলাতে এখনও যদি সরকার একটা ক্ল্যারিফিকেশন পিটিশন দাখিল করে 4ঠা আগস্ট পর্যন্ত মামলাটাকে টেনে নিয়ে যেতে চায়, তাহলে সময় নষ্ট হবে, বুঝতে হবে। এতে বোঝার কি আছে? এ তো পরিষ্কার। এই সরকার আজকে পশ্চিমবাংলার রাজ্য সরকারি কর্মচারী, পেনশনভোগী, শিক্ষক, শিক্ষাকর্মী, আধা সরকারি কর্মচারী, কর্পোরেশন কর্মচারী, বিশ্ববিদ্যালয় কর্মচারী সহ মোট 9.5 লক্ষ লোকদের সঙ্গে প্রতারণা করছে। প্রতারণা না করলে supreme court এর রায়ের পরেও তারা এই ধরনের আবার নতুন করে ক্ল্যারিফিকেশন পিটিশন দেওয়া কি মডিফিকেশন পিটিশন দেওয়া ইত্যাদি নানা রকম প্যাঁচ পর্যায়ের মধ্যে যাচ্ছে কেন? একটি একমাত্র আমরা আপোষহীনভাবে বলছি, এই সরকার প্রতারক সরকার। এই সরকার প্রথম দিন থেকেই ঠিক করেছেন মুখ্যমন্ত্রী যে আমি কর্মচারীদের কাজ করাবো, তাদের পাওনা ডিএটা দেবো না। সরকারের কাজ হচ্ছে যে তার কর্মচারীদের ন্যায্য বকেয়া ডিএটা না দেওয়া, এবং না দেওয়ার জন্য 10টা বছর সময় নষ্ট করেছে। কাজে এটা বোঝার কোনো দরকার পড়ে না। দ্বিতীয় কথা, supreme court এ ডিএ মামলা All India Consumer Price Index অনুযায়ী হবে কি হবে না এ পলিসি নির্ধারণ করার জন্য এ মামলা নয়। আমি দেখলাম যে কেউ কেউ মামলাকারীরাও বলছেন যে আজ ডিএটা অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স অনুযায়ী হবে কিনা সেই পলিসি ঠিক করার, আদৌ তা নয়। ওটা হাইকোর্ট ট্রাইব্যুনাল পরিষ্কার বলে দিয়েছে যে ট্রাইব্যুনাল 2019 সালে যে রায়টা দিয়েছিল সেই রায়টাই হাইকোর্টও বহাল রেখেছে। ট্রাইব্যুনাল বলেছিলেন যে সেন্ট্রালের হারে দিতে হবে, সেন্ট্রালের পথে দিতে হবে, এমন কথা আমরা বলছি না। কিন্তু আমরা পশ্চিমবাংলাকে বলছি যে তোমার রাজ্য সরকারের নিজস্ব কোনো প্রাইস ইন্ডেক্স যদি না থাকে, তুমি যদি সেটা 3 মাসের মধ্যে প্রাইস ইন্ডেক্সটা করতে পারেন, সেটা করে 6 মাসের মধ্যে ষষ্ঠ বেতন কমিশন তখন প্রকাশ হয় এই ষষ্ঠ বেতন কমিশন সুপারিশ কার্য করার আগে এটা মিটিয়ে দিচ্ছে 6 মাসের মধ্যে। আর যদি কোনো রকম নিজের প্রাইস ইন্ডেক্স না থাকে তাহলে All India Consumer Price Index অনুযায়ী পঞ্চম বেতন কমিশনের মেয়াদে, অর্থাৎ 2006-এর 1 জানুয়ারি থেকে 31/12/2015 এই 10 বছরের মেয়াদে যখন যেমন যে ডিএটা All India Consumer Price Index অনুযায়ী হয়েছে, সেই প্রাইস ইন্ডেক্স অনুসারে আমরা যেদিন থেকে পেয়েছি এই ফারাকটাকেই বলে এরিয়ার, সেই এরিয়ারটাই দিয়ে দিতে বলেছিল। এবং সেক্ষেত্রে অর্থের অজুহাত ট্রাইব্যুনাল মানেনি, বলছে এটা অজুহাত হচ্ছে, আমরা এটা মনে করছি অর্থের অভাব নেই। এবং ট্রাইব্যুনাল পর হাইকোর্ট সেই রায়টাকে বহাল রেখেছেন। supreme court এ সেই রায়টাই মূলত সেই রায় স্পেশাল লিভ পিটিশনের নামে সেই রায়টাই কার্যত সরকার চ্যালেঞ্জ করেছে। তাহলে supreme court কিন্তু কোথাও এই সংক্রান্ত বলেনি আমি ডিএর পলিসি নিয়ে আলোচনা করব। supreme court বলেছে 25 সরকারি কর্মচারী এবং যারা প্রাপক, ডিএ প্রাপক, তারা অনির্দিষ্টকাল বসে থাকতে পারে না, তাদের ডেট 16ই মে থেকে 6 সপ্তাহের মধ্যে 25% ডিএটা দিয়ে দাও। এবং এখানে পলিসি ঠিক করার কোনো গল্পই নেই। এই যারা বলছেন তারাও কিন্তু পরোক্ষে সরকারকেই সহযোগিতা করছেন। একমাত্র আমরা আপোষহীনভাবে বলছি, এই সরকার প্রতারক সরকার। এই সরকার প্রথম দিন থেকেই ঠিক করেছেন মুখ্যমন্ত্রী যে আমি কর্মচারীদের কাজ করাবো, তাদের পাওনা ডিএটা দেবো না এবং হকের ডিএটা দেবো না। এটা বলেই এই যে ষষ্ঠ বেতন কমিশন, আমরা মাত্র 18% পাচ্ছি, অথচ সারা ভারতবর্ষ জুড়ে 55% হয়ে গেছে। 1 জুলাই থেকে আরেকটা ডিএ লাগু হতে যাচ্ছে, মানে আর কয়েকদিন পরেই আরেক কিস্তি ডিএ তাদের বেড়ে যাচ্ছে, ব্যবধানটা আরও বেড়ে যাচ্ছে। অর্থাৎ এই সরকার পরিষ্কার বলে দিচ্ছে যে যা পারো সরকারি কর্মচারীরা করে নাও, আমি ডিএ দেবো না। এবং আমরাও সেখানে সরকার যদি বুনো হল হয়, আমরা বাঘা তেঁতুল, আমরা কিন্তু শেষ অবধি লড়ে যাব। আমরা পরিষ্কারভাবে supreme court এর কাছ থেকে আজকে যদি এরা ক্লারিফিকেশন পিটিশন দিতে যায়, আমরা মনে করি এটা সরকারের পক্ষে আরও বিপদের কারণ হবে। বিনাশকালে বিপরীত বুদ্ধি বলে যে কথাটা হয়, সেই কথাটাই কিন্তু এর মধ্যে এসে যাবে। কারণ supreme court সরকারকে একটা সুযোগ দিয়েছিলেন, সরকার সুযোগ না নিয়ে সরকার বারবার এটাকে সুযোগের অপব্যবহার করতে চাইছেন, প্রকারান্তরে supreme court এর রায়টাকেই চ্যালেঞ্জ করতে যাচ্ছেন।
কন্টেম্পট অফ কোর্ট তো এটা নাকি, কি বলেন এটা?
এবার আমি বলি যে 26শে জুনের মধ্যে যদি সরকার এই 25% ডিএর অন্তত আদেশনামাটাও না যদি বার করে, তাহলে জানলেন 26 তারিখের পর সরকারের পক্ষে বিরাট বিপদ ঘনিয়ে আসছে। তখন আমরা আমাদের আইনজ্ঞের সঙ্গে কথা বলেছি, তারা বলছে 26শে জুনটা যদি সরকার না দেয়, তখন supreme court এ আমরা যে আবেদনটা করব, আমরা যে স্টেপটা নেব, সেই স্টেপ সরকারের পক্ষে একেবারে ভয়ঙ্কর খারাপ অবস্থার দিকে চলে যাবে, প্রতিকূল অবস্থার মধ্যে যাবে, supreme court ছেড়ে কথা বলবে না। এবং এইটা করতে গিয়ে সরকারকে তখন সুপ্রিম কোর্টের কাছে 82 শিক্ষার থাপ্পড়টা খেতে হবে, অর্থাৎ তুমি আমার আদেশ পালন করনি, এর জন্য যে ব্যবস্থা নেব আমি নেব। এবং সরকার সেই রাস্তায় যাচ্ছে। এই সরকার দোকান কাটা সরকার, এই সরকার নির্লজ্জ সরকার, এই সরকার কর্মচারীদের হকের টাকা মেরে দেওয়া সরকার। তাই এই সরকারের যদি ডিএ না দেওয়ার মতলব করে থাকে 26শে জুনের মধ্যে, আমরা আশ্চর্য হইনি, আমরা সময় নষ্ট হচ্ছে বলে অবাক হইনি, আমরা এটা পলিসি ম্যাটার বলে মনে করছি না। সরকারের পলিসি হচ্ছে আমি ডিএ দেবো না, আর আমাদের লড়াই হচ্ছে ডিএ আমরা supreme court থেকে রায় আদায় করেই সরকারকে দিতে বাধ্য করাবো। তা না হলে যে কথা আগেও বলেছিলাম, সরকারকে দেউলিয়া ঘোষণা করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।